কাছে না নিলে হবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা আপনারা তো
আহারে মাটির মানুষ, কৃষক আমার ভাই, ঘাম ঝরিয়ে মাটির বুকে ফসল ফলায়।
আলু লাগাবেন এখানে না?
জি,
তো এখন নভেম্বর প্রায় শেষ, এই জমি প্রস্তুত করতেছেন, আলু কবে বোনা হবে এখানে?
এই তো সপ্তাহখানি।
সপ্তাহখানেক।
হ্যাঁ, এই প্রথম ধাপ হলো আপনার এই যে আমরা ক্ষেত পরিষ্কার করতেছি, পরিষ্কার করে তারপরে আপনার সার ছিটান লাগবো, সার ছিটায় তারপরে চাষ দেওয়া লাগবো, চাষ দেওয়ার পরে আপনার আরো কিছুদিন এই সারটা দেওয়ার পরে জমিটা মজার পরে সার দেওয়া জমির ভিতরে পড়ার পরে জমিটা মজে, মজার পরে আমরা কিছুদিন পরে আলু বুনি।
প্রথম ধাপটা কি? আলু চাষ দেওয়া লাগবে মজে। আচ্ছা যাই হোক, এখন আলু আপনার যে বোনার পরে কদিন পরে আলু উঠে উঠে আসবে?
আমরা আলু ওটা হলো নব্বই দিন, পঁচাশি দিন এরকম। আপনার এনে হলো ওই পোকার কারণে আলু উড়ানো হয় তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আলু যখন আপনারা হিসাব করেন যে লেবার খরচ, সার খরচ আর সব মিলিয়ে কতটুকু লাভ থাকে এক বিঘা আলুতে?
আমার এই গত দুই তিন বছর ধরে আমার কোনো লাভই থাকে না, এখন আমরা খালি লসে লসেই আলু বুনতেছি।
লস।
হলো আপনার এ তাল মিলের সাথে থাকতে হয়। আমরা ভাবি যে এইবার হয়তো লস খাইছি, আগামীতে উঠবো, আগামীতে না উঠুক পরশু উঠবো, এইভাবে কিন্তু আমরা হাল ছাড়ে দেয় না, হাল ধরে থাকি। কিন্তু আপনার কিছুদিন আগে বলছিল যে আলু বাইরে দেবো, আলুর দাম হবে, সরকার এটি বলছিল। এখন তো আমরা ন্যায্য মূল্য পাইতেছি না।
আচ্ছা,
আলু কষ্ট মষ্ট করে আমরা বলতে দিয়ে আমরা কাজ করি, কাজ করে এই আমরা আলু স্টোরে রাখি ন্যায্য মূল্য পাওয়ার জন্য, কিন্তু ন্যায্য মূল্য তো আমরা পাই না।
আপনার কাছে কোনো চাওয়া আছে সরকারের কাছে, কি করলে ভালো হয় আপনার?
আমার কাছে তো অনেক চাওয়া। তো মানে আরেকটা বাজার হয়েছে আপনার ওই সার পাইতেছি না, সার নিয়ে অনেক সিন্ডিকেট। এ সার আপনার সার আছে, ডিলারের কাছে আছে, ডিলার তো আমাকে দেয় না, আমাকে স্লিপ নিয়ে যেতে হয়, উমুকে ধরা লাগে, উমুকের কাছে সাইন নেওয়া লাগে, কাঠ নেওয়া লাগে, এডি সেডি।
কারণ কি সার?
খোলা বাজারে আমরা সার পাই না। এই কারণে অনেক কৃষক পিছিয়ে গেছে এবার।
আচ্ছা, তো সব মিলিয়ে মানে কৃষক ভালো নাই আসলে।
না, এবার কৃষক ভালো নাই
কৃষক বাংলাদেশের মেরুদণ্ড, সেই কৃষকের যদি ভালো না থাকে আসলে বাংলাদেশ ভালো থাকে না, থাকার কথা না।
না,
তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন সবাই একটা জিনিস বুঝবেন যে কৃষক খুব খুব একদম মাথার ঘাম পায়ে ফেলে সেই ফসল ফলায়, সেই কৃষক যদি ন্যায্য মূল্যটা না পায় আসলে খুবই কষ্টের কথা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে, সেই কামনায় শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো ইনশাল্লাহ আলু বোনার সময়, তখন দেখা হবে।
ইনশাল্লাহ।